নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের টেক নোয়াদ্দা এলাকায় ব্যবসায়ী জজ মিয়ার বাড়ি ও জমি জোরপূর্বক দখলের চেষ্টা হয়েছে বলে অভিযোগ উঠেছে স্থানীয় একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে। এ ঘটনায় ব্যবসায়ী ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। ব্যবসায়ী জজ মিয়া জানান, তিনি টেকনোয়াদ্দা মৌজায় ক্রয়কৃত ৪৫% জমির সামনে ৫ ফুট প্রশস্ত রাস্তা ১০ ফুট পর্যন্ত সম্প্রসারণের জন্য সোমবার নিজেই বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলেন। এই সুযোগে রফিক নামের এক ব্যক্তি ওই জায়গার মধ্যে ৬% জমির মালিকানা দাবি করে ভাড়াটে সন্ত্রাসী নিয়ে জোরপূর্বক বাড়ি দখল নিতে চেষ্টা চালায়। এ সময় ব্যবসায়ী ও তার পরিবারের সদস্যরা বাধা দিলে সন্ত্রাসীরা তাদের বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি দেয়। খবর পেয়ে রূপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, জমি নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। উভয় পক্ষকে নিয়ে বসে দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে।
দিন ধরে মামলা চালাইছি, কোর্টে আমার স্বামী মামলা থুয়ে গেছিল। তারপরে এই বাড়িটা ডয়েন করে আমার স্বামী করছে। এখন কিছু সন্ত্রাসী বাহিনী আইয়া, আমি আমার জালের লগে মিলা গেছি, সুরবিন কোর্টের রায় পাইছে আমার জালে। ৩৫% জায়গা জজ মিয়া কিনছে, জজ মিয়ার বরাবর কিনছে আমার জালের কাছ থেকে, জালের পোলাপানটার কাছ থেকে। আমাকে বিভিন্ন মানুষজন আয়া হুমকি তো মারছে। আমার বলে আমি বলে আওয়ামী লীগ করি, আমি জীবনে আওয়ামী লীগ করি না, আমার বাড়ি বলা গোপালগঞ্জ। আমি সবার কাছে বিচার চাই, আমি থানা ওসির কাছে বিচার চাই। কেন?
জি, আমাদের এই পুরো জমিটা বাবার ওয়ারিশ সূত্রে মালিক, ৩৮% ওয়ারিশ সূত্রে মালিক। আমার বাবা ৩৮% ওয়ারিশ সূত্রে মালিক থাকা অবস্থায় আমার জেঠার কাছে ৩৫% জায়গা বেচছিল, মানে বাড়ির দাগে ৩৫% জায়গা বেচা, ৩৫% জায়গা বাড়ির বেচার পরে এই ৩৫% জায়গা আবার আমার জেঠি জজমিয়া ভাইয়ের কাছে বিক্রি করে দিছে।
কথা বলেন না।
জজমিয়া ভাই এই মামলা মোকদ্দমা ছিল, উনি নিজের পক্ষ রায় করে আনছে। রায় করে আনার পরে সামনে দা ১০ ফিট রাস্তা, পিছে দা ১০ ফিট রাস্তা। এই বাড়ির কাছ দা ৪-৫ ফিট রাস্তা হওয়ার কারণে উনি এই বাড়ির জায়গা ভাঙ্গা, মানে রাস্তা বড় করার জন্য মানুষের সুবিধা হয় তার জন্য, তারা আবার নিচে জায়গা আছে, দেন ওই জায়গারও সুবিধা, তার জন্য উনি এটা ভাঙছে। ভাঙার কারণে এলাকার এবং বাহিরের লোকজন এসে তাকে এরকম অত্যাচার করতে আছে, মামলা মোকদ্দমা করার জন্য চেষ্টা করতে আছে। এরকম রফিক আছে একজন, উনি ওনার জায়গা হইলো কবরস্থানের পাশে, উনি আইসা দাবি করে হেন্দা জায়গা। তারপরে আরেকজন আছে আরিফ, ওনার আইসা এরকম কি তাকে নানাভাবে মানে নির্যাতন করার চেষ্টা করতেছে।
আমার নাম মোহাম্মদ জজ মিয়া। আমি দীর্ঘ ২০২৫-২০ সালে এখানে এখানে তিন ভাইয়ের জমি, তিনটা প্লট। উত্তর পাশ হইল ফজলু মিয়ার, মাঝখানে হইল আওয়াল মিয়ার, দক্ষিণ পাশ হইল সিরাজ মিয়ার। কারণ সিরাজ মিয়ার জমি নিয়ে চৌতি দেওয়া মামলা ছিল এই স্থায়ী নিষেধাজ্ঞার। এই মামলা নিম্ন কোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পর্যন্ত মামলা চলা শেষ হইয়া রায় হয়েছে আমগো পক্ষে, আমরা রায় পাইছি। এখন এই জমি আমি যাদের থেকে কিনছি, সিরাজ মিয়ার নামে এই প্ল্যান করা বাড়ি, ড্রয়িংও তার নামে 2009 সালে করা। এই ড্রয়িংয়ের মধ্যে তার বিল্ডিং করে তার স্ত্রী সন্তান নিয়ে সিরাজ চাচা মরার পরে এরা বসবাস করতেছে। এখন মামলায় আমি রায় পাওয়ার পরে এরা আমারে বুঝাই দিছে, বুঝাই দেওয়ার পরে আমি আবার হ্যাগো এখানে রাখছি। আর আমার পিছনের রাস্তাটাও 10 ফুট, সামনে দক্ষিণ পাশের রাস্তাটাও 10 ফুট, মাঝখানে রাস্তা হইলো 5 ফুট 6 ফুট, চাপিল রাস্তা, জনগণের চলাচলের অসুবিধা হয়। এই কারণে আমি এই রাস্তাটার বাইঙ্গা নিজের টেয়া দা রাস্তাটা বড় করে দিতেছি, যাতে জনগণের সুবিধা হয় চলাচলের, নিজের অসুবিধা হয়, কারণ আমার নিচেও আমার জমি আছে। এই কারণে আমি এই কাজ করছি। এখন এলাকার কিছু লোক, সন্ত্রাসী প্রকৃতির লোক, বাইরের কিছু লোক, এই রফিক মিয়া টেহা দিয়ে আইনা আমার বিরুদ্ধে আমার হয়রানি করার জন্য মিথ্যা মামলা দিয়ে আমার জানের হুমকি দিয়া আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমার হয়রানি করার পায়তারা করতেছে। আমি বাংলাদেশ সরকারের মাননীয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমার আবেদন এবং জেলা প্রশাসক যেই এসিলেন, এরপরে টিএনও, থানা নির্বাহী কর্মকর্তা, আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই বিষয়টা যাতে সঠিকভাবে সুষ্ঠুভাবে তদন্ত করে।
আর আমাদের জায়গা হইলো উত্তর পাশে, আমরা ভোগ দখলে আছি উত্তর পাশে, আর দক্ষিণ পাশের জায়গাটা হলো সিরাজের। এই জমিটা কিনছে হইলো জজমিয়ায়। হ্যাঁ, এখন আমাদের কাছ থেকে যে রফিক যে জমি কিনছে, রফিক এখন জমি আয়া দক্ষিণ পাশে আয়া দখল করতে চাইতেছে, এজন্য জজমিয়াকে হয়রানি করার চেষ্টা করতেছে।